আসসালামু আলাইকুম। আর যারা আমার কথা এই মুহূর্তে শুনছেন তাদের সকলকে হৃদয়ের অন্তঃস্থ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আশা করি সবাই ভালো আছেন। আর এখন তো জানেন বর্ষার মৌসুম, হঠাৎ বৃষ্টি হচ্ছে, হঠাৎ রোদ হচ্ছে। তো আকাশে যেহেতু মেঘের প্রাদুর্ভাব বেশি থাকে সেহেতু গরমটাও একটু বেশি। আর এই ঠান্ডা গরমের মাঝখানে শরীর অসুস্থতার প্রাদুর্ভাবটাও অনেক বেশি। আর সুতরাং নিজে ভালো থাকুন, পরিবারকে ভালো রাখুন, অবশ্যই শুভকামনা থাকবে। আর চেষ্টা করুন ঠান্ডাটা কম লাগানোর। চা খাওয়ার অভ্যাস থাকলে তো মোটামুটি ভালোই, আর চা খাওয়ার অভ্যাস না থাকলে একটু গরম পানি খান সন্ধ্যার দিকে বা বিকালে। সকালেও যদি সম্ভব হয় একটু গরম পানি খান, এতে করে আপনার ঠান্ডার প্রাদুর্ভাবটা অনেকটা কমে যাবে। আল্লাহ পাকের ইচ্ছায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আবার কথা হবে। আসসালামু আলাইকুম।